ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি।
ছাত্রদের বিপক্ষে গিয়ে শেখ হাসিনার পক্ষে প্রথম কন্টেন্ট বানিয়েছিলেন তৌহিদ আফ্রিদির অন্যতম সহযোগী tahrima chowdhury prity। কিন্তু ২৪ আগস্ট আফ্রিদিকে গ্রেফতার করা হলেও তার সহযোগী প্রীতি দিব্যি এখনও সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছেন। ছাত্রদের বিপক্ষে প্রথম কন্টেন্ট বানানোয় জুলাই আন্দোলনের সময় প্রীতির বাসাতেও হামলা হয়েছিল। এই প্রীতি জুলাই আন্দোলনের আগে ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়ে সমালোচনার শিকার হয়েছিলেন। তবে প্রীতি ছাড়া আর কে কে তৌহিদ আফ্রিদির সহযোগী ছিলেন, চলুন একটু জেনে নেই।
আমাদের উপরে শুধু শুধু হামলা করা হয়েছে। আর কিছু না, আমি জানি না আজকে রাতে আমরা বেঁচে থাকবো।
গত আগস্টের রাজনৈতিক অস্থিরতার সময় শেখ হাসিনার পক্ষে সরব হয়ে ওঠে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর। তাদের নেতৃত্বে ছিলেন তৌহিদুদ্দিন আফ্রিদি। অভিযোগ রয়েছে, অর্থের বিনিময়ে তারা হাসিনার পক্ষে ভিডিও ও কন্টেন্ট তৈরি করতেন এবং শেখ হাসিনাও কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকারদের হাতে রাখতে বিভিন্ন সময় তাদের পৃষ্ঠপোষকতা করতেন। এছাড়া আফ্রিদির পাশাপাশি solaiman shukhonও নেতৃত্ব দিয়েছেন ইনফ্লুয়েন্সারদের দিয়ে ছাত্র আন্দোলন বিরোধী ভিডিও বানাতে। এসব কাজে আরও যুক্ত ছিলেন নীলান্ত আহমেদ শিফাত ও নাফাইসা নিসা। তারা তৎপর ছিলেন আন্দোলন বিরোধী স্ক্রিপ্টেড ভিডিও পোস্ট করতে। জায়েদ খানও আন্দোলন বিরোধী ভিডিও করেছিলেন, পরে হাসিনার পতনের পর তা মুছে দেন। এছাড়াও ছিলেন rs Fahim, যিনি আওয়ামী লীগের ঘনিষ্ঠ কাউন্সিলর তারেকুজ্জামান রাজীব ও প্রতিমন্ত্রী নজরুল হামিদের সঙ্গে যুক্ত ছিলেন। শিহাব নিয়ন ও রাফসান্দা ছোটভাই সরাসরি আন্দোলনের পক্ষে আসেননি, বরং আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় সক্রিয় ছিলেন।
হ্যালো গাইস, আজকে ভিডিওতে তৌহিদ আফ্রিদি এমনি লাফালে হয়ে যায় না।
এই ঘটনায় আরও এক জড়িত নাম ফাবিয়া হাসান মনীষা, যিনি পরিচিত ফুডাপ্পি হিসেবে। তিনি সরাসরি তৌহিদ আফ্রিদির মিটিং থেকে বেরিয়ে আসেন এবং পরে ছাত্র আন্দোলনের পক্ষে দাঁড়ান।
ক্রিয়েটরগুলোকে ডাকা হোক, ডেকে এদেরকে বোঝানো হোক তারা যেন সরকারের পক্ষ নিয়ে, ছাত্রদের বিপক্ষ নিয়ে এবং জামাত শিবিরের বিপক্ষ নিয়ে তারা যেন ভিডিও আপলোড করে।
এছাড়াও আরও কয়েকজন এই চক্রে জড়িত বলে অভিযোগ রয়েছে। তৌহিদ আফ্রিদি প্রায় ডিবি কর্মকর্তা হারুনকে নিজের চাচা বলে পরিচয় দিতেন। তার নাম ব্যবহার করে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতেন বলে অভিযোগ রয়েছে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।